আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে একটি পুরাতন মোটরসাইকেলের হাটের বিষয় নিয়ে। আর এই হাটটি কোথায় অবস্থিত হয় বা বাংলাদেশের ভিতরে সবথেকে বড় যে মোটরসাইকেল পুরাতন মোটরসাইকেলের হাট হয় সেটি সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং সমস্ত কিছু ভিডিওর ভিতরে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। তো বন্ধুরা, আপনারা যারা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানাতে আপনারা এই মোটরসাইকেল হাটটি চিনেন তারা চিনেনি, আর যারা চিনে না তাদেরকে আমি সম্পূর্ণ লোকেশন দিয়ে দিই। এটি হচ্ছে যে আমাদের চুয়াডাঙ্গা জেলার ভিতরে আলমডাঙ্গা যে থানা আছে, আলমডাঙ্গা থানার ভিতরে এই বাইকের হাটটি হয়ে থাকে। তো আপনারা যদি কেউ দূর থেকে আসতে চান তাহলে সরাসরি আলমডাঙ্গা বাস টার্মিনালে আসলে এই হাটের সন্ধানটি পেয়ে যাবেন। আর এই হাটটি সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চালু থাকে। সেখানে আপনারা সমস্ত প্রকার বাইক পেয়ে যাবেন। এটা দেখুন হিরো এক্সট্রিম নতুন বাইক, এবং দেখুন হোন্ডা হর্নেট, পালসার, তারপরে version FZ version 2, Yamaha, Suzuki, মানে এক কথায় যত প্রকার বাইক আছে, লেটেস্ট মডেল বলেন ওল্ড মডেল বলেন, সমস্ত বাইক এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু সুলভ মূল্যে বাইকগুলো বিক্রয় করা হয়ে থাকে। তো আপনারা যারা ভাবছেন যে অল্প টাকার ভিতরে একটি ভালো চমৎকার বাইক কিনবেন, তারা কিন্তু এই হাটে অবশ্যই ঘুরে আসতে পারেন। এখানে গেলে আপনারা আপনাদের মন মতো বাইক পেয়ে যাবেন এবং মন মতো দামেও কিন্তু কিনতে পারবেন। সমস্ত কিছু আপনারা সেখানে গেলে আপনাদের ইচ্ছা অনুযায়ী বাইক খুঁজে পেয়ে যাবেন, যে আপনার যেমন বাজেট তেমন বাইক পেয়ে যাবেন। আর প্রবাস থেকে যদি কেউ বাইক কিনতে চান সেটা কিন্তু সম্ভব না, তার কারণ এখানে আপনাকে সরাসরি স্পটে এসে বাইক দেখে দেখে কিনা লাগবে। তাই যারা প্রবাসে আসেন তারা দেশে এসে অবশ্যই এই হাটে যে বাইক কিনবেন। আর এখানে সুযোগ একটাই, সুবিধা অনেক আছে, আপনি এখান থেকে কিনতেও পারেন আবার বিক্রিও করতে পারেন। তার জন্য আপনাকে অরিজিনাল কাগজপত্র ডকুমেন্টটি হাটে নিয়ে যাওয়া লাগবে। আর গাড়ি বিক্রয় বা ক্রয়ের পরে হাট মালিকদের কাছ থেকে আপনাকে একটি লিখিত ডকুমেন্ট নেওয়া লাগবে যে আপনি হাট থেকে গাড়িটা কিনেছেন, এবং যদি গাড়িটি চুরাই হয় বা অবৈধ হয় সেটার দায়িত্ব কিন্তু হাট মালিকরা অবশ্যই নিবে। তাই আপনারা নিঃসন্দেহে কিন্তু এখান থেকে বাইকগুলো কিনতে পারেন এবং বিক্রিও করতে পারেন। আর যারা মনে করেন যে অনেক দূরে আছেন তারাও কিন্তু চলে আসতে পারেন, কারণ এইটি সপ্তাহে একবার প্রত্যেক শুক্রবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই হাটটা হয়ে থাকে, সবাই আসে। আর এখানে কিন্তু সরাসরি আপনারা বাইকের অরিজিনাল মালিক তার থেকেও গাড়ি কিনতে পারবেন। আবার এখানে অনেক ব্যবসায়িক আছে যারা গাড়িগুলো কিনে নিয়ে এসে আপনাদের কাছে বিক্রি করবে। আপনাদের যেটা মন সেটা কিন্তু এখান থেকে সকল সুযোগ সুবিধার মাধ্যমে গাড়িগুলো ক্রয় করতে পারবেন।